أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. Tanzimul Afnan Teknaf কর্তৃক আয়োজিত আজকের হিফজ সমাপন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সকল অতিথিকে শ্রদ্ধাভরে অভিনন্দন, ভালোবাসা, মুবারকবাদ জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি সেসব কোমলমতি কোরআনের পাখিদেরকে, যারা কোরআন অন্বেষণে নিজের জীবনটা বিলিয়ে দিয়ে Tanzimul আফনান টেকনাফে অবস্থান করছেন। ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মহিলা অভিভাবকদেরকে, যারা নিজের কোরআনের পাখি দিয়ে নিজের কোরআনের, নিজের প্রাণের স্পন্দন কলিজার টুকরো সন্তানদেরকে অত্র প্রতিষ্ঠানে ভর্তি করে দিয়ে অধীর আগ্রহে অপেক্ষায় আছেন, কখন জানি আমার ছেলেটা হাফেজে কোরআন হবে। সম্মানিত উপস্থিতি, Tanzimul Afnan Teknaf আজ 23 মে 2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার। আজকে থেকে ইনশাআল্লাহ আগামী 1 জুন, 1 জুন পর্যন্ত প্রতিষ্ঠান ছুটি থাকবে, 9 দিনের ছুটি। কেন থাকবে? আমরা তানজিমুল আফনানকে প্রথম সাময়িক পরীক্ষা আলহামদুলিল্লাহ সমাপ্ত করেছি, সেজন্য 3 দিন। এবং পরীক্ষা নির্বাচন, আগামী উপজেলা নির্বাচন আসতেছে, আগামী 29 তারিখ উপজেলা নির্বাচন, সে উপলক্ষে 3 দিন। এবং গ্রীষ্মকালীন প্রচুর গরম, অলরেডি আমরা 37-35 ডিগ্রি গরমে অবস্থান করছি, সে উপলক্ষে 3 দিন। পরীক্ষাকালীন ছুটি 3 দিন, নির্বাচনী ছুটি 3 দিন এবং গ্রীষ্মকালীন ছুটি 3 দিন, মোট 9 দিনের জন্য প্রতিষ্ঠান ছুটি থাকবে। তাহলে প্রতিষ্ঠান খোলা হবে, নির্বাচন হবে সম্ভবত বুধবার, বুধবারের পরবর্তী শনিবার যেটা থাকবে, শনিবার সকাল 8টা থেকে প্রতিষ্ঠান খোলা হবে। সকলে আমরা যথাসময়ে প্রতিষ্ঠানে উপস্থিত হব ইনশাআল্লাহ। এখন প্রথম পর্যায়ে এখানে দুইটি অপশন ভাগ করেছি। একটা অপশন হবে আমাদের প্রতিষ্ঠান ছুটি এবং গত খোলার তারিখে যারা যারা আগে আসছিলেন, সময়ের ভিতরে আসছিল, সেসব ছাত্ররা পুরস্কার পাবে, তাদেরকে পুরস্কার দেব। মাশাআল্লাহ, আমাদের সম্মানিত মুরব্বী হুজুর উপস্থিত, একটা চেয়ার দিতে হবে উপরে। চেয়ার।